ঢাকাই চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস এক দশকের বেশি সময়ে প্রায় একশো সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। বর্তমানে সিনেমার চেয়ে শোরুম উদ্বোধন, প্রমোশন, ফটোশ্যুট এবং ব্যবসায়িক কাজ নিয়েই বেশি ব্যস্ত অপু বিশ্বাস। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। কাজের আপডেট দেওয়ার সঙ্গেই প্রায় সময়েই ব্যক্তিগত অনেক অভিব্যক্তি শেয়ার করেন ফেসবুকে। সেই ধারাবাহিকতায় নয়ই মার্চ রবিবার অপু বিশ্বাস তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আর এক মায়ের আদিখ্যেতা উপচে পড়ছে। অপু বিশ্বাসের এই বক্তব্যের পর কারো আর বুঝতে বাকি নেই তিনি কাকে ইঙ্গিত করে স্ট্যাটাসটি দিয়েছেন। শাকিব খানকে কেন্দ্র করে অপু বুবলির দ্বন্দ্ব বহুদিন ধরেই চলছে। যদিও শাকিব খান গণমাধ্যমকে জানিয়েছেন, অপু বুবলি দুজনেই তার অতীত, দুজনের কারো সঙ্গেই তার কোনো সম্পর্ক নেই। নয়ই মার্চ রবিবার সন্ধ্যায় শবনম বুবলি তার ভেরিফাইড ফেসবুকে একটি রিলস ভিডিও শেয়ার করেছেন। তাতে দেখা যায়,
এটা শেহজাদ খান বীর, এটা আমার নাম, এটা স্বপ্ন বুবলি।
শাকিব বুবলির পুত্র শেহজাদ খান বীর পেন্সিল দিয়ে খাতায় বাবা মায়ের নাম লিখছে। ক্যাপশনে বুবলি লেখেন, বাপজানের প্রথম হাতের লেখা, সবাই দোয়া করবেন আমাদের শেহজাদ বাবার জন্য। ছোট্ট শেহজাদের হাতের লেখা দেখে নেটিজেনদের অনেক প্রশংসাও করেছেন। বুবলির রিলস ভিডিও শেয়ার দেওয়ার পরই অপু বিশ্বাস তার ফেসবুকে সেই ইঙ্গিতপূর্ণ পোস্টটি করেন। অপু বিশ্বাসের এই বক্তব্য তার ভক্তদের কেউ কেউ সমর্থন করে মন্তব্য করেছেন, অনেকেই এটিকে ইঙ্গিতপূর্ণ বলেছেন। অনেকেই বলছেন অপু বিশ্বাস তার পোস্টে দুজন মায়ের কথা বলেছেন, একজন মাগুরার ধর্ষণের শিকার শিশুকন্যাটির মা, অন্যজন শেহজাদের মা বুবলি। ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এ নিয়ে গোটা দেশ ভীষণভাবে ক্ষতবিক্ষত। আর এই পরিস্থিতিতে বুবলি তার পুত্রের ভিডিও পোস্ট করেছেন, এটিকে অপু বিশ্বাস আদিখ্যেতা বলেছেন। কেউ কেউ অপুর পোস্টে কমেন্ট বক্সে লিখেছেন, আর এক সতীন এত কিছুর মধ্যেও সতীনের দিকে হিংসার নজর রাখছে। অন্য একজন মন্তব্য করে বলছেন, কিছু মানুষের সব বিষয় নিয়ে কথা বলতে হয় না। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া শিশু ধর্ষণের যত ঘটনায় রীতিমতো স্তব্ধ পুরো দেশ। বিশেষ করে মাগুরার আট বছরের শিশুর সঙ্গে ঘটে যাওয়া ন্যাক্কারজনক ও মর্মান্তিক ঘটনা এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
এমন আবহে সাধারণদের পাশাপাশি নড়েচড়ে বসেছে দেশের তারকারাও। অপু বিশ্বাস ও শবনম বুবলি এভাবে বহুবার আলোচনায় এসেছেন। বলা বাহুল্য, এই দুই নায়িকার চুলাচুলিতে তিক্ত বিরক্ত তাদের অনুসারীরাও। মূলত শাকিব খানকে কেন্দ্র করে এই দুই নায়িকার দ্বন্দ্ব বহুদিন ধরেই। যদিও শাকিব খান তাদের নিয়ে কোনো মন্তব্য করতে চান না, বরং অপু বুবলিকে অতীত বলেই দূরে সরিয়ে রাখেন।